নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 31শে December বৃহস্পতি মার্গী হবেন মেষ রাশিতে। 2024 সালে শুরুতেই কোন কোন রাশির জীবনে গোল্ডেন টাইম আসতে চলেছে আজ আমি আপনাদেরকে বলবো। আগামী 31শে ডিসেম্বর মেষ রাশিতে মার্গী হবেন দেবগুরু বৃহস্পতি। তাই 2024 সালের শুরুতেই কিছু রাশির জীবনে খুব ভালো সময় আসতে চলেছে। এবার আমি আপনাদেরকে বলবো কোন কোন রাশির গোল্ডেন টাইম আসতে চলেছে। সবার প্রথম রাশি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের জীবনে প্রচুর আর্থিক সুবিধা আসতে চলেছে। ব্যবসায় প্রচুর লাভ করতে পারবেন শুরুতেই। বিদেশে চাকরির সম্ভাবনা রয়েছে। এছাড়া যে কোনো কাজে সফল হতে পারবেন দেবগুরু বৃহস্পতির কৃপায়। সাংবাদিকতা, শিক্ষকতা বা লেখালেখির কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তারা প্রচুর সাফল্য পাবেন। আটকে থাকা কাজ এই সময় সম্পূর্ণ হবে মেষ রাশির ব্যক্তিদের। দ্বিতীয় রাশি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিদের অর্থকষ্ট দূর হবে, বিবাহের যোগ তৈরি হবে, যে কোনো ইচ্ছে পূরণ হবে, কর্মজীবন ও ব্যবসায় প্রচুর সাফল্য আসবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। নতুন চাকরির সুযোগ হবে। এছাড়া বেতন বৃদ্ধি ও প্রমোশন হতে পারে। এই সময় ঋণ পরিশোধ করতে পারবেন আপনারা এবং তার সঙ্গে আয় বৃদ্ধি হবে। তৃতীয় রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিরা বছরের শুরুতেই আর্থিক সুবিধা পাবেন আর ক্রমাগত বছর যেরকম চলতে শুরু হবে ক্রমাগত আর্থিক সুবিধা পেতে থাকবেন। পরিবারের সঙ্গে আনন্দ সময় কাটাবেন। জমি, বাড়ি ও সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য লাভ করতে পারবেন আপনারা। আপনার কাজের প্রশংসা সব জায়গায় হবে। দাম্পত্য সুখ বৃদ্ধি হবে। অংশীদারি ব্যবসা মানে পার্টনারশিপ ব্যবসায় ভালো ফল লাভ করতে পারবেন। চতুর্থ রাশি সেটি হলো মীন রাশি। মীন রাশির ব্যক্তিদের ব্যবসায় প্রচুর লাভ হবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। সরকারি চাকরি কিছু সম্ভাবনা রয়েছে, তাই যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের ভালো ফল আসতে পারে। আর্থিক সমস্যা দূর হবে, নতুন চাকরি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। ব্যবসার কাজে বাইরে যেতে হতে পারে। সামাজিক সুনাম বৃদ্ধি পাবে আপনাদের। আর বৃহস্পতির কৃপায় ব্যবসায় নতুন করে ইনভেস্ট করতে পারবেন, ব্যবসাটাকে আরও ফুলে ফেপে বড় করতে পারবেন। তো এই চারটি রাশির জীবনে আসতে চলেছে গোল্ডেন টাইম বছরের শুরুর থেকেই। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার দরকার হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।